আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে আমরা পবিত্র শুহাদায়ে কারবালার একটি ঘটনা বয়ান করব। সেই ঘটনাটি হলো, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার প্রান্তরে গিয়েছিলেন, যখন ইয়াজিদ বাহিনীরা ইমাম হুসাইনকে ঘিরে রেখেছে তার পরিবার সহ, যখন চতুর্দিক থেকে পানি বন্ধ করে দেওয়া হয়েছিল, ফুরাত নদীকে যখন সৈন্যবাহিনী দ্বারা ঘিরে রাখা হয়েছিল, ঠিক তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতর থেকে বের হয়ে এসে ইয়াজিদ বাহিনীকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে ইয়াজিদ বাহিনী, আমি হুসাইনকে কষ্ট দিও না। হে ইয়াজিদ বাহিনী, আমি হুসাইন যখন আমার মায়ের কোলে ছিলাম ছিলাম আমি যখন কান্না করতাম, তখন আমার মুস্তাফা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতো, হে ফাতেমা, আমার হুসাইনকে কষ্ট দিও না। আমার হুসাইনকে কষ্ট দিলে আমি নবীর কষ্ট হয়, আমি নবী সহ্য করতে পারি না, আমার হুসাইনকে কষ্ট দিও না। হে ইয়াজিদ বাহিনী, যেখানে আমি আমার মায়ের কোলে থাকা অবস্থাতে কান্না করলে আমার মুস্তফা আমার মাকে বুঝিয়ে দিতেন যে আমার হুসাইনকে কষ্ট দিও না, আমার বেশি কষ্ট হয়। আর সেখানে আজকে কারবালার ময়দানে তোমরা যদি আমি হুসাইনকে কষ্ট দাও, তাহলে জেনে রেখো দুনিয়া এবং আখিরাতে আমার নবী রহমাতাল্লিল আলামিন তোমাদেরকে দুনিয়াতে, আখিরাতে, কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে কখনোই তোমাদেরকে ক্ষমা করবে না। সুতরাং আজকে যদি তোমরা জান্নাতে যেতে চাও, আমি হুসাইনের পক্ষে চলে এসো। যদি জাহান্নামে যেতে চাও, তাহলে আমি হুসাইনকে কষ্ট দাও। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো সেই ইয়াজিদ বাহিনীকে কোনোভাবেই প্রভাবিত করতে পারেনি। শুধু একজন ব্যক্তি হযরতে হুর বিন ইয়াজিদ, ইয়াজিদের সেনাবাহিনী থেকে হযরতে হুসাইনের ডাকে সাড়া দিয়ে চলে এসেছিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ও নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন, আমি এই ইয়াজিদের বাহিনী ছেড়ে আওলাদ রসুলের ডাকে সাড়া দিয়ে আমি জান্নাতীদের কাতারে চলে এসেছি। আমি আপনি হুসাইনের জন্য আমার জানকে কোরবানি করে দিতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, যে মুস্তফার আওলাদকে ইয়াজিদ বাহিনীরা এত নির্মমভাবে হত্যা করেছিল, যেই ফোরাত নদীর পানি জীব জন্তু পশু পাখি সবাই পান করেছিল, সেই ফোরাত নদীর পানি মুস্তফার আহালদের জন্য, পরিবার বর্গের জন্য সেই ইয়াজিদ বাহিনী বন্ধ করে দিয়েছিল। নাউযু বিল্লাহি মিন যালিক। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহররমুল হারাম শরীফ এই মাস আসুন আমরা সকলে ইমাম হুসাইনকে স্মরণ করি, ইমাম হুসাইনের পরিবারকে স্মরণ করি। আমরা সকলেই এই কারবালার মাসে বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব এবং বেশি বেশি করে আমল করার চেষ্টা করব। বিশেষ করে বেশি বেশি করে আমরা দান সদকা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।